একটা দার্শনিক জায়গায় কাজ করতে হবে, সেটা হলো Bangladesh এ অনেক বছর ধরে আমরা যেটা করছি যে প্রবৃদ্ধিকে সামনে রেখে, যে অর্থনৈতিক প্রবৃদ্ধি বেশি হবে, প্রবৃদ্ধির জন্য আমার কর্মসংস্থান বেশি হবে, আর কর্মসংস্থান যদি বেশি হয় তাহলে যারা আগে বেকার ছিল তারা যদি মানে তাদের যদি জব হ্যাঁ কাজ যদি তারা পেয়ে যায় তাহলে কী হবে, তাদের আয় হলে তারা মানে পভার্টি থেকে দারিদ্র্য থেকে বাইরে চলে আসবে। এবং সেটা মোটামুটিভাবে ঠিক ঠিক কথা, কিন্তু আমি তো সবাইকে কাজ দিতে পারছি না। তাহলে যার কাজ নাই বা যার ইনকামটা ফিক্সড, হ্যাঁ যা অথবা দেখা যাচ্ছে কি সমাজে যারা বিভিন্ন ধরনের প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের তো ইনকাম বাড়বে না। ইভেন যারা ইভেন যারা গভর্নমেন্ট সার্ভিসে যারা অনেস্টলি কাজ করছে, আমাদের যারা শিক্ষা প্রতিষ্ঠানে যারা যারা চাকরি করছে, তাদের যে হারে প্রতি বছর ইনকামটা বাড়ছে, ঠিক আছে, তার থেকেও তো অনেক বেশি হারে দেখা যাচ্ছে দাম বাড়ছে। জিনিসপত্রের দাম যদি অনেক বেশি হারে বাড়ে আর যদি আমার আয় যদি অল্প করে বাড়ে তাহলে সেখানে কী হবে, সেখানে আমার প্রকৃত আমার যে আয় বা আমার যে ক্রয় ক্ষমতা সেটা কমে যাবে। তো সেজন্য আমার কাছে মনে হয় যে দার্শনিকভাবে একটা জায়গা ঠিক করতে হবে, আমরা সামনে কিছুটা সময় প্রবৃদ্ধির দিকে আমরা অনেক বেশি নজর দিব না, প্রবৃদ্ধি খানিকটা হবে কিন্তু এটা একদম সাত পার্সেন্ট আট পার্সেন্ট দশ পার্সেন্ট করতে হবে, না হলেও এটাকে আমি ফুলিয়ে ফাঁপিয়ে দেখাবো তা না, বরং আমার দেখতে হবে যে প্রান্তিক জনগোষ্ঠী যেন এই উৎপাদন ব্যবস্থার সাথে সম্পৃক্ত হতে পারে, যারা পারছে না তাদেরকে কিভাবে বিভিন্ন ধরনের আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী আছে সেটা দিয়ে প্রকৃতপক্ষেই আমরা একটা কি বলে মানে সিগনিফিক্যান্ট লেভেলে আমরা তাদেরকে হেল্প করতে পারি। দীর্ঘমেয়াদে বললে আমাকে কিছু পলিসি আমাকে সঠিকভাবে নিতে হবে। তারপরে আমরা যে ব্যাংকিং খাতের কথা বলি, যে অনেক সময় আমরা ব্যাংক থেকে টাকা নিয়ে যাচ্ছে, লুটপাট হচ্ছে, মনে হয় যে আচ্ছা ব্যাংক থেকে চলে গেছে আমার তো কিছু হয় না, কিন্তু ব্যাংক থেকে যখন টাকা বের হয়ে যাচ্ছে তাহলে আমি যে আমানত রাখছি ব্যাংকে, যেখানে আমানত আমানতের জন্য আমাকে ব্যাংক হয়তো পনেরো পার্সেন্ট সুদ দিতে পারতো, এখন আমাকে ব্যাংক পাঁচ পার্সেন্ট সুদ দিচ্ছে, কথা কথা। তাহলে এই যে ব্যাংক থেকে যে চলে যাচ্ছে সেটার প্রভাবটা কোথায় পড়ছে? তাহলে এই যে ক্ষুদ্র সঞ্চয়কারী যারা ব্যাংকে টাকা রাখছে তারা যদি মূল্যস্ফীতি যদি আপনার আট শতাংশ হয়, তাহলে তারা যদি পনেরো শতাংশ পনেরো শতাংশ সুদ পায় তাহলে সাত শতাংশ তারা পাবে রিটার্নস টু তাদের সঞ্চয়, সেভিংস। কিন্তু এখন যখন আমার ব্যাংক কী করছে, রুগ্ন হয়ে যাচ্ছে, এবং ব্যাংক যখন দেখা গেছে কি সাফার করছে, এবং ওই যে যেই যেই আমানতটা ডিফল্ট হয়ে বের হয়ে গেল সেটাকে ম্যানেজ করতে গিয়ে সেটাকে সার্ভিস দিতে গিয়ে কী হলো, আমানতকারীরা তাদের যে আমানতের উপরে যে রিটার্ন পাওয়ার কথা সেটা পাচ্ছে না। তার মানে কি? তার মানে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ে যেই পরিমাণ আমাদের ব্যাংক থেকে আমাদের সুদ পাওয়ার কথা আমরা পাচ্ছি না, আমাদেরকে হার্ট করছে, এটা একভাবে হার্ট করছে। তারপরে যেটা হলো যে আজকে আমরা একটা সময় দশ বারো বছর আমরা একটা জায়গায় ডলারের দাম ধরে রেখেছি। একটা জায়গায় যে আমি ডলারের দাম ধরে রাখলাম, তাতে করে কি হয়েছে, যে ডলারটা হওয়ার কথা একশো টাকা, আমি আশি টাকায় করে রাখলাম। তাহলে একশো টাকা হলে যে বাইরে থেকে এক ডলার নিয়ে আসতো সে একশো পেতো। আর এখন আমি আমরা অনেক দিন ধরে কী করেছি, আমরা আশি টাকায় ধরে রেখেছি। ধরে রেখে অ্যাজ if আমরা তাকে একশো টাকা দিয়ে বলছি তুমি বিশ টাকা রেখে যাও, এটা ট্যাক্স। তাহলে বাইরে থেকে যত ডলার এসছে সেটাকে আমরা কী করেছি, আমরা সরাসরি ট্যাক্স না করলেও পলিসিগতভাবে আমরা আমরা তাদের কম দিচ্ছি, মানে রেখে রেখে দিচ্ছি, ট্যাক্স করছি। আবার যারা কিনা বাইরে থেকে আমদানি করবে তাদেরকে একশো টাকা দিয়ে একটা ডলার কিনতে হবে, তাকে বলছি একশো টাকা দেওয়া লাগবে না, আশি টাকা দিলে হবে। তার মানে কি, তাকে বিশ টাকা বিশ টাকা আমরা সাবসিডি দিচ্ছি। তাহলে এই যে যারা বাইরে থেকে ডলার নিয়ে আসবে তার থেকে আমি বিশ বিশ টাকা, একশো টাকার মধ্যে বিশ টাকা আমি রেখে দিচ্ছি, দিয়ে এই বিশ টাকা আবার আমদানিকারককে দিচ্ছি তুমি বাইরে থেকে আমদানি করো। তো বাইরে থেকে তাহলে তাতে কি হচ্ছে, আমি বেশি করে আমদানি করতে বলছি, ভোগ্যপণ্য বেশি থেকে বেশি করে আমদানি হচ্ছে, লাক্সারি পণ্য বাইরে থেকে বেশি আমদানি হচ্ছে। অন্যদিকে যারা বাইরে থেকে ডলার নিয়ে আসবে তাদেরকে ডিসকারেজ করছি বাইরে থেকে ডলার নিয়ে আসার জন্য। তাহলে আমি আমি এক দেড় যুগ যুগ ধরে যদি আমি এই কাজটা করি, তাতে করে যেটা হচ্ছে আমি বাইরে থেকে ডলারের ইনফ্লো যেটা সেটাকে আমি ডিসকারেজ করছি এবং আউটফ্লোকে আমি কি করছি, এনকারেজ করছি। এবং সেই জন্য আজকে কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়েছি, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি যে আমার পর্যাপ্ত আমদানি করতে হবে উৎপাদনের জন্য, আমার অভ্যন্তরীণ যে উৎপাদন তার জন্য আমদানি করতে পারছি না, কারণ আমার ডলার রিজার্ভ ধরে রাখতে হবে। আবার আমি যদি আমদানি না করি, আমার যে উৎপাদন কম, আমার যদি মানে স্লো হয়ে যায়, তাহলে বাইরে থেকে আমাকে কি করতে হবে, আমদানি করে কিনে এনে খেতে হবে। কিন্তু সেই চূড়ান্ত দ্রব্য আমি আমদানি করতে পারছি না। তার মানে কি আমি চূড়ান্ত দ্রব্য বাইরে থেকে আমদানি কম করতে চাচ্ছি ডলার সেভ করার জন্য, উৎপাদনের উপকরণ বাইরে থেকে, কাঁচামাল বাইরে থেকে আমি কম আমদানি করতে যাচ্ছি, আমার ডলার ধরে রাখতে হবে। তাহলে আভ্যন্তরীণ বাজারে যদি আমার যদি সরবরাহ যদি আমার স্লো ডাউন করে, তাহলে আমি কিভাবে দাম কমিয়ে নিয়ে আসবো? দাম তো বাড়তে থাকবে, দাম বাড়ছে। ফলে আজকে যে দাম বাড়ছে তার সাথে বাজারে মিসম্যানেজমেন্ট, বাজারে সিন্ডিকেট, বাজারে এটা করছে ওইটা করছে, এইগুলো মূল কারণ না। এগুলো হলো বাজারে যে একটু ওঠানামা করে সেই ফ্লাকচুয়েশন, কখনো কখনো ঘাটতি হলে দাম একটু মানে বাড়িয়ে দেয়, বাড়িয়ে তারপরে তারা একটা সুবিধা নেয়। এটা তো আমাদের মূল সমস্যা না। আমাদের মূল চ্যালেঞ্জটা হলো যে আমাদের বাজারে পর্যাপ্ত সরবরাহ আমরা রাখতে পারছি না। কেন? আমরা উৎপাদন স্লো করে দিয়েছি, আমদানি করতে পারছি না, আমরা বাইরে থেকে আমদানি কম করতে হচ্ছে আমাদের। এই জিনিসগুলো আমাদের পলিসিগতভাবে আমাদের ঠিক করতে হবে। আবার অন্যভাবে বলি, দুই হাজার পনেরো ষোলো থেকে দুই হাজার একুশ বাইশের মধ্যে গভর্নমেন্ট যে বড় করেছে, Bangladesh ব্যাংকের যে ডাটা আছে সে ডাটা দেখা যাচ্ছে যে যেখানে আমার ফরেন ডলারে আমার রিজার্ভ, আমার যে ঋণ ছিল একচল্লিশ বিলিয়ন ডলার দুই হাজার পনেরো ষোলোতে, সেটা এখন এই যে একুশ বাইশের শেষে হলো পঁচানব্বই বিলিয়ন ডলার, তার মানে চুয়ান্ন পঁচানব্বই বিলিয়ন ডলার। তার মানে আমরা এই ছয় বছরে পনেরো ষোলো থেকে একুশ বাইশে আমরা চুয়ান্ন বিলিয়ন ডলার বাইরে থেকে পেয়েছি।
এই যে আমরা ঋণ বা বিভিন্ন বিভিন্ন কারণে আমরা চুয়ান্ন বিলিয়ন ডলার নিয়ে আসলাম, তো সেটা রাফলি হয়তো পঁচিশ তিরিশ বিলিয়ন ডলার আসার কথা, কিন্তু আমরা আরও বিশ পঁচিশ বিলিয়ন ডলার বেশি নিয়ে এসেছি, সেটা আমার রিজার্ভে অ্যাড হয়েছে। তো সেটা রিজার্ভে অ্যাড হয়েছে, ভালো কথা অ্যাড হয়েছে, কিন্তু আমরা যে সেটাকে কাউন্ট করে নাই যে ভাই আমি যে তিরিশ বিলিয়ন ডলার এক্সট্রা আসলো, কদিন পরে তো আমাকে পে করতে হবে, কিন্তু ওই তিরিশ বিলিয়ন ডলারের সাথে যখন আরও আঠারো বিলিয়ন ডলার স্বাভাবিকভাবে আসছে, আমার আটচল্লিশ বিলিয়ন ডলার আমার কি আমার হলো রিজার্ভ, আমি ভাসতেছি, আমার এত রিজার্ভ হয়ে গিয়েছে। সেখান থেকে আমি কী করলাম, আট নয় দশ বিলিয়ন ডলার আমি কী করলাম, ওই যে আমার এক্সপোর্ট প্রমোশনের জন্য একটা ফান্ড করে ফেললাম, কার ডলারে আমি করলাম, তাই না? তাহলে এই যে মিসম্যাচটা করলাম, তারপরে আমি গভর্নমেন্ট যখন বাইরে থেকে এই যে চুয়ান্ন বিলিয়ন ডলার বললাম বড় করলো, তা গভর্নমেন্ট যদি সেটা যদি আমার কথার কথা আশি ডলার, এক ডলার যে আশি টাকা পেয়ে থাকে, যদি আমি ডলার রেটটা ঠিক করতাম তাহলে এক ডলারে যদি একশো টাকা পেতো তাহলে কী হতো, গভর্নমেন্ট ভিতরে যে প্রজেক্টগুলো করেছে সেই প্রজেক্টের কস্ট কম হতো। কিন্তু ওই যে আমি আমদানিতে ভর্তুকি দেওয়ার জন্য যে কাজটা করলাম, তাতে করে কি হলো, গভর্নমেন্ট যে বড় করেছে ডলার নিয়ে এসছে, সেই ডলারের বিপরীতে কম টাকা পেয়েছে। এখন তো গভর্নমেন্ট যখন এই ঋণ শোধ করবে তখন যে যে ডলারটা আশি টাকায় নিয়ে এসছে সেটা তাকে একশো বিশ টাকা করে দিতে হবে, তাহলে তাকে ফিফটি পার্সেন্ট ট্যাক্স বেশি কালেক্ট করতে হবে। তো এই যে আমি মিসম্যাচটা করলাম, না বুঝে আমরা যে কাজটা করলাম, যারা সেন্ট্রাল ব্যাংকে বসে একাডেমিশিয়ান বসা উচিত, কিন্তু আমরা কী করলাম, একজন ব্যুরোক্রেটকে দিয়ে আমরা আজ্ঞাবহ কয়েকজনকে দিয়ে আমরা অর্ডার দিয়েছি, তারা করে দিয়েছে। কিন্তু সেটার যে সামগ্রিক যে চাপটা আমরা এখন দেখতে পাচ্ছি, একজন প্রাইভেট সেক্টরে যে পঁচিশ বিলিয়ন ডলারের যে ঋণ আছে, সেই পঁচিশ বিলিয়ন ডলারের ক্ষেত্রে প্রাইভেট সেক্টর বলতে পারে যে ভাই তুমি তো আশিতে ধরে রাখলে এক ডলার সমান, অনেক দিন ধরে রাখলাম, আমি তো ডলার নিয়ে আসছি এক ডলারের জন্য আশি টাকা পাইছি, এখন তো আমাকে শোধ করতে গেলে ফিফটি পার্সেন্ট বেশি একশো বিশ টাকা দিতে হবে। জেনে কিনা একটা হলো ব্যাংকের যে রেগুলেশনগুলো যেগুলো ছিল আমার আমার কমার্শিয়াল ব্যাংকের জন্য, সেটা রাষ্ট্রায়ত্ত হোক এবং প্রাইভেট সেক্টরের ব্যাংকগুলো হোক, সেই রেগুলেশনগুলোকে স্ট্রিক্টলি আমার কি এনফোর্স করতে হবে এবং পলিটিক্যালি বায়াসড হলে হবে না। যেমন এখন যদি মনে করা হয় ঠিক আছে আওয়ামী লীগ এখন সরকারে নাই, এখন যদি মনে হয় অন্য কেউ যদি আবার পলিটিক্যালি যারা যখন সামনে আসবে, যখন আমার ইলেকশন হবে সামনে আসবে, তারা যদি মনে করে আমাদের মতাদর্শের একজনকে এখানে বসায় দিই, এবং তখন যদি উনি যদি মনে করেন যে আমি নতুন যারা ক্ষমতায় এসছে এই অন্তর্বর্তী সরকারের পরে আমার দলীয় লোকজনকে আমার সার্ভ করতে হবে, আগে অন্যদের সার্ভ করা, তাহলে কি হবে? তাহলে আবার আরেক দফা সেন্ট্রাল ব্যাংকের উপর প্রভাব পড়বে। ফলে এমন একজনকে রাখতে হবে সেন্ট্রাল ব্যাংকে যিনি মনে করবেন যে এটা দেশ, দেশের স্বার্থে আমি কাজ করব এবং পলিটিশিয়ানরা সেখানে প্রেশার তৈরি করবেন না, এবং মেরুদণ্ড আছে সেন্ট্রাল ব্যাংকের ক্ষেত্রে যে রুলগুলি করা হবে সেই রুলস চিন্তা ভাবনা করে করবে, আরবিট্রারি করবে না। করার পরে সেটাকে এনফোর্স করতে হবে, খালি কাগজে পত্র থাকলে হবে না। আমি মনে করি যে দীর্ঘমেয়াদের জন্য এগুলো কিছু বিষয়, এবং আমাদের যে আমরা ওভার বড় করেছি, আমরা গত ছয় সাত বছরে আমরা অনেক বেশি ধার করেছি, কিছু কিছু বড় বড় প্রজেক্ট আমরা নিয়েছি, ওখানে অপচয় হয়েছে। তো সেই জায়গাটাতে আমাদের দেখতে হবে যে আমরা এখন ফিসক্যাল ম্যানেজমেন্ট, কারণ ফিসক্যাল ম্যানেজমেন্ট যদি সঠিক না হয়, গভর্নমেন্ট যখন এখন যেটা হবে যে এখন যে অবস্থা গভর্নমেন্টের অনেক বেশি খরচ করতে হবে, কিন্তু গভর্নমেন্টের আয়ের দিক থেকে কিন্তু চাপ আছে। তাই কম যদি আয় থাকে, আমার যদি খরচ বেশি করতে হয়, আর সেন্ট্রাল ব্যাংকে আমি যদি বলি মানি প্রিন্ট করে দেন, তো মানি প্রিন্ট করে দিলে কী হবে? মূল্যস্ফীতি হবে। কিন্তু আমাদের তো প্রথম কথা হলো সাধারণ মানুষকে মূল্যস্ফীতির যে প্রভাব তার থেকে বাঁচাইতে হবে। এবং আমি এটাও বলে দিই, এখন যদি এমন হয় যে মূল্যস্ফীতি আমার এই দশ এগারো বারো শতাংশ থেকে নেমে আসছে, খাদ্য মূল্যস্ফীতি নেমে আসছে কত? ছয় শতাংশে। তো ছয় শতাংশে মূল্যস্ফীতি নেমে আসা মানে কি? মানে হলো আগে যেখানে বারো শতাংশ বেড়েছে, এগারো শতাংশ বেড়েছে, এখন ছয় শতাংশ বাড়বে। কিন্তু বাড়লে তো হবে না, আমার তো মূল্যস্ফীতি কমাইতে হবে। আসলে আমার ইনফ্লেশন থাকলে হবে না, আমাকে ডিফ্লেশনে যেতে হবে। আমি যদি মানুষের, আমি যদি প্রান্তিক জনগোষ্ঠী যাদের ইনকাম বাড়ে না, যেমন আমি যদি গত দেড় দু বছরে দেখি আমার অনেক পণ্যের দাম ত্রিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, মানুষের আয় বাড়লে যার বাড়ছে হয়তো পাঁচ সাত দশ পার্সেন্ট বেড়েছে। ফলে এই যে আমার আয় বাড়লো হয়তো দশ পার্সেন্ট, কিন্তু আমার সব কিছুর দাম বেড়ে গেল হয়তো চল্লিশ পার্সেন্ট, তাহলে ত্রিশ পার্সেন্ট তো আমার আমার যে একদম নেট যে আমার ক্রয় ক্ষমতা সেটা কমে গেল। তো সেটা কমে গেলে আমি যদি সেই জায়গায় যেতে চাই তাহলে আমার ইনকাম বাড়াইতে হবে, অথবা দামটাকে আর কমায় নিয়ে আসতে হবে যে জায়গায় আছে। ফলে মূল্যস্ফীতি যদি আমি কোনো কারণে মনে করি যে আমি শূন্যতেও নিয়ে যাই, তারপরে কিন্তু মানুষের অবস্থা ভালো হবে না। কেন? কারণ মানে অনেক আগে কিন্তু অনেক বেড়ে গেছে, এই কয়েক বছর অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গিয়ে তারা যে জায়গায় চলে গেছে অনেক মানে ক্রয় ক্ষমতা কমে গেছে। ফলে এটাকে ফিক্স করতে হলে অনেক দিন ধরে মূল্যস্ফীতি অনেক নিচে লেভেলে রাখতে হবে এবং ইনকাম বাড়াইতে হবে। ফলে ইনকাম কীভাবে বাড়ানো যায় প্রান্তিক জনগোষ্ঠীর, ফলে একটা হলো আমরা তো প্রবৃদ্ধি রোবট দিয়েও পাইতে পারি, ঠিক আছে, তাতে করে আমার প্রান্তিক জনগোষ্ঠী কী হবে? ফলে আমার দেখতে হবে যে আমার যে যে প্রবৃদ্ধি হচ্ছে সেখানে আমার যারা নিম্ন আয়ের মানুষ তাদের শেয়ারটা, আর যারা কিনা আমার এই যে অর্থনৈতিক কর্মকাণ্ড সেখান থেকে বেনিফিটেড হচ্ছে না তাদেরকে কীভাবে ট্যাক্সের টাকা থেকে বিভিন্নভাবে ট্রান্সফার করে সুবিধা দেওয়া যায়, সেটা আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এবং দীর্ঘমেয়াদে আমার এই বৈষম্যটা আমাদের ফোকাসে ছিল না, এখন বৈষম্য কমানোটাকে আমাদের ফোকাস হিসেবে নিয়ে আসতে হবে, নিয়ে এসে প্রবৃদ্ধিটার উপরে জোর কম দিতে হবে, তাহলে আমরা মূল্যস্ফীতিটাকে আমরা সহসা হয়তো কন্ট্রোল করতে পারবো। কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, এবং পলিটিক্যাল দিক থেকে আমাদের অস্থিরতা রাখাই যাবে না। আর আমি যে কথাটা প্রথমেই বললাম যে অর্থনৈতিক দিক থেকে আমরা প্রকৃতভাবে যে অবস্থায় আছি সেই রিয়েল পিকচারটা ওই স্ট্যাটিস্টিক্স দিয়ে আমাদের শীঘ্রই বের করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে সেই অ্যাসেসমেন্টে জাতিকে দিতে হবে যে আমরা অ্যাকচুয়ালি আমাদের অর্থনৈতিক অবস্থাটা এই, অ্যাকচুয়ালি আমাদের এক্সপোর্টটা এই জায়গায় আছে, আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে ঘাটতি এটা এই জায়গায় আছে, আমাদের যে ব্যাংকের যে ডিফল্ট লোন সেখানে অ্যাকচুয়ালি ফিগারটা এটা।
ব্যাংকের আমার আপাতত এখন যে প্রত্যেকটা স্ট্যাটিস্টিক যে জায়গায় আছে, যতটাই পেসিমিস্টিক হোক, হতাশাজনক হোক, দিতে হবে। দিলে এই দায়টা নতুন অন্তর্বর্তী সরকার এবং পরে যারা আসবে তাদের নিতে হবে না। আদারওয়াইজ আজকে যারা ক্ষমতা থেকে চলে গিয়েছে তারা হয়তো ভবিষ্যতে কোনো এক সময় তারা যদি ব্যাক করার কথা কথা তখন এসে বলবে না আমরা এমন ভালো জায়গায় রেখে গিয়েছিলাম, তারাই নষ্ট করেছে। ফলে আমি মনে করি আমাদের পলিসি মেকিংয়ের জন্য এই ফিগারগুলো দরকার এবং প্রকৃতভাবে একটা অ্যাসেসমেন্ট আমাদের দরকার যে কোন জায়গায় আমরা আছি।